আমার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালাম উনাকে মালাকুল মৌদ আজরাইল ওনার জান কবজ করার জন্য আসছে তো আসার পরে আজরাইল জি বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন মালাকুল মৌত আজরাইল কে বলছে আজরাইল কি বললা এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলে তখন ইব্রাহিম আলাই বলছে আল্লাহকে বন্ধু আরেক বন্ধুর কি যান কবজ করে বন্ধু কি বন্ধুরে মাইয়া ফেলে মানে আমি না আল্লাহর বন্ধু তা বন্ধু কেমনে বন্ধুর মাইরালায় এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ তাআলাকে শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আলমিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিম এবার দেখো কি কয় আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আইয়াক রাহুল খালিলু লিকা আ বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধু কি বন্ধুর मुलाकात পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বুঝিয়ে বলছেন হায় আচ্ছা তা আসলে মৃত্যু না এটা তো আমারে মেরে ফেলা না এটা তো আমার রূহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছেন ইকবিয়ু রুহি আল আন ইয়া মালাকাল মাউত হে আজরাইল মালাকুল মৌত এখন আমার রুহু কবচ করো আমি বন্ধুর কাছেই যেতে চাই আল্লাহ বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মৌ হাত এমন কি আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত انتقালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে আম্মা জান আয়েশা বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিয়ে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারা আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছে খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নেই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উন্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা ওই হাদিসে আছে ফাতেমারাদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজীর মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন ওয়া কারাবা ইয়া আবা তা আরবি আফসুসের বাক্য হায় আমারাব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবীর সাথে সাথে বলছেন লা ইয়া ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লেসা আলা আবি কাল কর বা দাহাদলিয়ো মি আবাদা হান বললেন নবী পা শোনো আজকে তোমার বাবার জিন্দিগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোন কষ্ট থাকবে না। আমি। মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিক মতো রাত্রিতে বিশ্রাম করি নাই বিবিরে সময় দেয় নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিকমতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দাঁড়ে দারে বার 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 নবীজি আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লি কান চার হাজার বার চার হাজার আর বা আলাফ চার হাজার বার শুধু আবু জেহেল কে কালেমার দাওয়া বুঝে ধরে মিয়া রসুদ সাল্লামকে চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি মুখে এক ফোটা দাড়ি নাই এবাটা আশেক সারা জীবন ষাট বছর বয়স এবড়া অনবিরি খায় নবীরে ভালোবাসে কত বড় মিথুক টানা এক মাস যে আমি টানা এক মাস মেসওয়াক করছি এটা বলতে পারবে না এবার নবীরে ভালোবাস এবড়া গাল্লায় অন্য করে আমার খুব হাসি আসে তাহলে কি জবাব দিতে এগুলো জবাব দিব কি জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মরতে তো হবেই আখেরা তো তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল্লি হাসাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায় আনন্দ ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝাল হয়েছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিকের মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মনে হয় ছিঁড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব এটা তখন তাকে সব কষ্ট বুলায় সব কষ্ট বোলায় এজন্য এজন্য হাদিসে আছে নবীজির মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহর নবী জবানি কি বলতেছিলেন আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ তালা বুঝাইছেন বন্ধু মরবেন না তা আমাকে আর পাবেন কেন মরতে তো হবে আসতে তো হবেই আমার কাছে